আমার নিজের হাতের লেখা গজলটা বলবেন, উঁচু কণ্ঠে বলবেন, পারবেন নি আপনারা? আর পারবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
ইয়া হাবিবাল্লাহ,
ইকোটা বাড়াই দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি
মরণ,
ও আধার গরে তুমি আপন, তুমি জীবন,
তুমি মরণ,
আধার গরে
তুমি আপন,
তুমি মুদের পারের তরি, তুমি
মোদের পারের তরি,
তুমি নিদানে তরানে ওয়ালা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। তুমি মুদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মুদের
আশার আলো,
তাই তো তোমায়
বাসি ভালো।
আহারি হৃদয় নামের ফুলদানিতে, হৃদয়
নামের ফুলদানিতে
গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আর জোরে আল্লাহু আকবার। খুশি না বেজার? আর জোরে খুশি না বেজার? আল্লাহ পাকের কাছে কি বসো, আমি অনেক বলছি, এত গজল আমি কোথাও বলি না। আজকে বলছি রাত্র 1টা বেজে গেছে, আমার আবার বাড়িতে যেতে লাগে 7 ঘন্টা। তো সুতরাং কালকে আবার দিনে মাহফিল আছে, আমি আজান, আচ্ছা বসো বসো, বুঝছি আমি। তোমাদেরকে যদি প্রতিদিন না প্রতি ঘন্টা ঘন্টা আজান দিল, লাস্টে বলবো আজান আজান। এই যে এত আজান দিলাম, 1.5 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ করে আজান দিলে অনেক কষ্ট। কথা কোন ঠিক না? কান্দায় না ও ভান্ডারি, কান্দায় না ও ভান্ডারি, বুকে নাও আমায়, কান্দায় না
ও ভান্ডারি বুকে নাও আমায়,
কিছু চাই না শুধু মাত্র চাই, কিছু চাই না শুধু
তোমায় আমি মাত্র তোমায় আমি চাই।
আয় কান্দায় না ও ভান্ডারি বুকে নাও আমায়, কান্দায় না
ও ভান্ডারি বুকে নাও আমায়,
কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র
তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র
তোমায় আমি চাই। আল্লাহু আকবার বলেন। এটাই হলো আমাদের আজকের মূল কথা। আমরা আল্লাহর ওলিদের চরণে থাকতে চাই কি চাই না? চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এই প্রিয়জন মানে হলো আল্লাহর ওলিরা, আল্লাহর মকবুল বান্দারা। কথা বলেন ঠিক কিনা বলুন? এই জন্য আল্লাহর ওলিদের দরবারে আমরা যাব ইহকাল পরকালের সিলেবাস আনার জন্য। ঠিক না বাবা? কষ্ট পেয়েছেন আপনারা? বাবা, আমি বয়ানের ভিতরে কয়েকটা জিনিস স্পষ্ট করেছি, যদি বুঝেন এখানে এতটুকু যথেষ্ট। আমাকে আপনারা, আমি জানি খুব মহব্বত করেন, আর আমি ব্রাহ্মণবাড়ি থেকে 3টা প্রোগ্রাম শেষে আবার মাহফিল করা খুব কঠিন ব্যাপার। আমি কালকে দিনও মাহফিল আছে লাকসাম, সেখান থেকে রাত্রে আর 2টি প্রোগ্রাম, এই জন্য আমিও খুবই ক্লান্ত। এরপরে আমি অনেক কষ্ট করি, যেখানে যেইভাবে বলে আমি সেখানে যাওয়ার চেষ্টা করি। তবে একটা কথা বিদায়বেলা বলতে চাই, এখন যুগটা ভিন্ন, এখন যুগটা একটু ভিন্ন। খানকার পীর হোক আরো 100 খানকার পীর, অসুবিধা নাই, কিন্তু এখন মাঝে মাঝে রাজপথের বীর হয়ে মাঠে নামতে হবে। এখন আপনি তসবিহ জপবেন, খানকায় জপেন, অসুবিধা নাই, মাঝে মাঝে আপনাকে রসুলের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ঠিক কিনা বলুন? খানকার পীর অনেক হয়েছে, এখন রাজপথের বীরের দরকার। আল্লাহর ওলিরা মুর্শিদরা খানকা থেকে আমাদেরকে বলে দিবে, সব মুরিদরা রাজপথে নেমে যাবে। মুর্শিদরা দিবে আমাদেরকে, হ্যাঁ কি আস্তে। আমরা সবাই আরেকটি কথা বলি, পীর যার যার সুন্নিয়ত, কথা কনা, পীর যার যার সুন্নিয়ত। আমার দাওয়াত ইমানি বাংলাদেশের একটা স্লোগান আছে, ডিআইবি, দাওয়াতে ইমানি বাংলাদেশ, মাইনাস নয় ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি সর্ব জায়গাতে যাওয়ার ক্ষুদ্র চেষ্টা করতেছি। একটাই কারণ, যে নবীর প্রেমিক, যে নবীর আশেক, তাকে আমরা বুকে টেনে নিব। কথা বলেন ঠিক কিনা বলুন? সংগঠন আরো 20টা হোক আপত্তি নাই, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানার আমাদের সকলের জন্য একটাই ঠিকানা, ওই ঠিকানা হলো সোনার মদিনা। যার অন্তর হুব্বে রসুল থাকবে আমাদের তাদের সাথে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে হুব্বে রসুল নাই তাদের সাথে আমরা বোঝার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। আর জবান খুলে করুন, আমিন।